গাইস, তোমরা কি জানো আমাদের পশ্চিমবঙ্গে এমন একটা কালী মন্দির আছে যেখানে কালী মাকে প্রসাদে চাউমিন খাওয়ানো হয়? আর হ্যাঁ, এমনও একটা মন্দির আছে যেখানে কালীমা স্বয়ং নিজে এসেছেন এই কলিযুগে থাকার জন্য। আর হ্যাঁ, এই ভিডিওর মধ্যে এমনও একটা মন্দির দেখবো যেখানে কালী মাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে।
আজকে আমরা পশ্চিমবঙ্গের পাঁচটা রহস্যময় কালী মন্দিরে যাব আর সেখানে রহস্যের ব্যাপারে শুনবো। তো এটা হলো আমাদের ভিডিওর প্রথম মন্দির, হাজার হাত কালী মন্দির, যেখানে মায়ের হাজারটা হাত আছে।
হাওড়া শিবপুরের ওলাবিবি তলায় রয়েছে এই হাজারহাত কালী মায়ের মন্দির। জনশ্রুতি আছে কলকাতার চোরবাগানের আশুতোষ মুখোপাধ্যায়ের হাত ধরে আঠারোশো সত্তর সালে এই মায়ের মন্দির নির্মাণ হয়েছিল। লোকমুখে শোনা যায় যে এখানে যে মায়ের হাজারটা হাত আছে এইগুলো নাকি কখনোই গোনা যায় না বা গোনাও হয়তো নিষিদ্ধ। আর শ্রাবণ মাসের একটি বিশেষ দিনে দক্ষিণ ভারত থেকে প্রচুর পরিমাণে ভক্ত আসেন এবং মায়ের পুজোও করেন। আর তোমরা কি জানো এই দিন স্পেশালি মাকে ইডলি ধোসাও খাওয়ানো হয়। আমরা এখন এমন একটা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি যেখানে মা স্বয়ং বিরাজমান।
মাকে যদি দেখতে চাও কি মা মায়ের ক্ষমতা দেখতে চাও, তাহলে একবার চোখ দিকে চোখ মিলিয়ে দেখে নাও, তাহলে বুঝে যাবে। মন দিয়ে যদি দেখবে মায়ের দর্শন হয়ে যাবে। আগে পুজো প্যান্ডাল হয়েছিল দু বছর আগে, তো মায়ের এই মূর্তিটা সেম মূর্তিটা এখানে বসিয়েছিলাম। তো এই মায়ের মূর্তিটা যখন বিসর্জনের সময় বিসর্জন করার টাইম হয়েছিল, তো বিসর্জন করতে যাচ্ছিল এরা। তো বিসর্জন করার সময় মা বললো কি আমি যাবো না, আমার মন্দির বানিয়ে এখানেই আমার স্থাপিত করো, আমি এখানেই থাকবো, আমার প্রত্যেক অমাবস্যা দিন আমার পুজো করো। এখানে লোক তোলার জন্য কুমারটুলির জন্য লোক এসেছিল তোলার জন্য, কেউ তুলতে পারেনি। তো আমি শুনেছিলাম কি ক্রেনও এসেছিলাম, ক্রেনও তুলতে পারেনি। ক্রেন আসেনি না, আমি শুনেছিলাম, ওটা বলছি। তো কেউ তুলতে পারেনি। লাস্টে মন্দির দু মাস তিন মাস ভিতরে মন্দির বানানো হয়েছিল। মন্দির বানিয়ে মায়ের মূর্তি এখানে স্থাপিত করা হয়েছে। এই মন্দির সেই সময় রেডি হয়েছে। এই সেম মূর্তি আছে, আগে তিন বছর আগে মূর্তি ছিল, সেম মূর্তি এটাই আছে।
আমার পিছনে এখন আছে dakat kali মা, যাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। আপনারা কি জানেন কেন এখানে মাকে বেঁধে রাখা হয়েছে? তার কারণটা হলো জনমুখে শোনা যায় যে এই মা নাকি মন্দির ছেড়েই মাঝে মাঝে বেরিয়ে যেতেন, আর সেই কারণেই এখানে মাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে।
কলকাতায় কালীঘাটের কাছে চেতলাতে অবস্থিত এই dakat kali মায়ের মন্দির। এখানে লোকের মুখে শুনলাম প্রায় কয়েকশো বছর আগে এইখানে নাকি কিছু ডাকাত দল মিলে এই মায়ের মন্দিরটি প্রতিষ্ঠা করেছিল। মা নাকি বড়ই চঞ্চলা, যখন তখন মন্দির থেকে বেরিয়ে যেতেন, আর তাই মাকে শিকল পরিয়ে রাখা হয়েছে। এটা তো কিছুই ছিল না, এরপর আমরা আরো দুটো রহস্যময় মন্দিরে যেতে চলেছি।
তো এইবার আমরা এসে গেছি শিয়ালদা স্টেশনের কাছে মা শ্যামসুন্দরী মন্দিরে। তো চলো ভিতরে যাওয়া যাক আর দেখা যাক এইখানকার অলৌকিক ঘটনা।
এরপর আমরা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে প্রবেশ করলাম, আর প্রবেশ করার পরেই আমরা দেখতে পেলাম যে সেখানে মায়ের পুজো হচ্ছে।
আর এখানে সব থেকে অবাক করা একটা বিষয় হলো যে এখানে প্রতিনিয়তই মাকে নৃত্য প্রদর্শনীয় করা হয়, আর মায়ের পূজার প্রসাদ পুজো শেষে প্রতিটি ভক্তের মধ্যেই বিতরণ করা হয়।
জয় মা শ্যামসুন্দরী। আহ আপনারা জেনেই থাকবেন মাকে আহ জীবন্ত কালী বলা হয়, ভক্তরা মাকে জীবন্ত কালী বলে ডাকে। মা জীবন্ত কেন জানেন? প্রথম কথা, এখানে যত ভক্ত মায়ের কাছে যত্ন করতে আসে, মা প্রতিটা মনের বাসনা পূর্ণ করেন সব ভক্ত। এটা আমাদের ভক্তদেরই বলা যে মা এই বলেছিল, মা পূর্ণ করেছে। আর আমারও নিজের দেখা, যে ভক্ত প্রথম মায়ের কাছে কাঁদতে কাঁদতে আসে, দ্বিতীয় দিন ওর মুখে হাসি থাকবেই। তাই মা সত্যিই জীবন্ত, আপনারা আসলেই বুঝতে পারবেন মাকে। আর মাকে এখানে চাল কলা দিয়ে পুজো দেওয়া হয়। মাকে চাল কলা দেওয়ারও একটি কারণ রয়েছে। মায়ের পুরোহিত মহালয়ার পূর্ণলগ্নে মায়ের জন্য বাজার করতে গেছে। এবার বাজার করতে গিয়ে দেখেন একটা ছোট্ট পাঁচ বছরের বাচ্চা মেয়ে পুরো Maa Kali র মতন সেজে ভিক্ষা চাইছে। সবার কাছে ভিক্ষা চাইছে, বলছে কিছু টাকা দাও না, আমি চাল কলা কিনে খাবো। ইতিমতন সবার কাছে এই কথা বলে ভিক্ষা চাইছে। আমাদের যে পুরোহিত ছিল তার কাছে এই কথা বলে ভিক্ষা চায়। পুরোহিত তখন তাকে ধাক্কা মেরে বলে, যা কাজ করে খা। বাচ্চা মেয়েটিও তখন গা ঝাড়া দিয়ে বলে, আমি যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা যেতে আসতাম। কি বলে বাচ্চা মেয়েটিও নিজের কাজে চলে যায়, পুরোহিতও নিজের বাজার করার জন্য মায়ের পুজোর জন্য বাজার করে। এবার আমাদের প্রতিটি আমাবস্যা, কেবল দীপান্বিতা কালী পুজো ছেড়ে প্রতিটি আমাবস্যা অন্ধকারে পুজো। এবার ওই দিন মহালয়ার অমাবস্যা অন্ধকারে পুজো হচ্ছে। এবার অন্ধকারে পুজো করতে করতে পুরোহিতের মন হঠাৎ বলছে মা যেন নেই। এবার পুরোহিতের মন আবার বলছে মা তো কালো, তাই তো অন্ধকারে দেখতে পাচ্ছি। তাই পুরোহিত গিয়ে প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই। আর মায়ের নিচে যে শিব ঠাকুর, উনিও পুরো মৃত মানুষের মতন শুয়ে আছে। এই দেখে পুরোহিত থমকে যায়। থমকে আবার কিছুক্ষণ পরেই পুরোহিতের পেছন থেকে ছুম ছুম করে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের উপর একজনের ডান পা। আর যেই বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছিল, সেই বাচ্চা মেয়ের মুখ ওই অন্ধকার থেকে বেরিয়ে আসে। মা তখন মানুষের কণ্ঠে বলে, দি দিবি না আমায় চাল কলা? এই শুনে পুরো অজ্ঞান হয়ে যায়। এবার অজ্ঞান অবস্থায় মা ওনাকে বোঝাচ্ছেন, আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবেরও। তাই এবার থেকে যে কোনো ভক্ত এক মুঠো চাল আর একটি পা কলা দিয়ে মাকে পুজো দেয়, মা তাদের প্রতিটা মনের বাসনা পূর্ণ করে। আর মাকে যখন দর্শন করবেন তখন দেখবেন মায়ের বেদির নিচে আহ নটি বিগ্রহ হচ্ছে নবগ্রহ বিগ্রহ। আমাদের মানুষ জীবনে অনেক রকম গ্রহ দোষ হয়, মানে আপনারা শুনেই থাকবেন মাঙ্গলিক কালসর্প বিভিন্ন বিভিন্ন দোষ। এই দোষ কাটানোর জন্য অনেক রকম পাথর, মাদুলি, কবচ অনেক কিছু ধারণ করতে হয়, অনেক যজ্ঞ করতে হয়। তো সবার তো সামর্থ্য হয় না এইসব করার। তাই মাকে যদি কোনো ভক্ত আঠাশটি শনিবার কেবল দর্শন করে, তো যে কোনো গ্রহ দোষ থেকে এমনি মুক্তি হয়। কোনো রকম পাথর, মাদুলি, কবচ কিছু না, কেবল মাকে এসে দর্শন করতে হবে, পুজোও দিতে হবে না, কেবল মায়ের মুখমণ্ডল দর্শন করতে হয় আঠাশটি শনিবার।
কালী পুজোর দিন মাকে যখন সাজানো হয় তখন দেখছি মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যে এবং শ্বাস পড়ছে। আমি ভাবলাম অনেকক্ষণ ধরে ভাবলাম যে হয়তো আমার চোখে ভুল দেখছি। তো কিছুক্ষণ হয়েই যাচ্ছে, কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে। ভাবলাম হয়তো উপোস টুপোস আজকে না খেয়ে আছি তার জন্য হয়তো এরকম লাগছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তবে মাকে নথ পরানো হয়, নথ পরানোর পর নথের যে নোলক সেটাও নড়ছে, মানে মায়ের শ্বাস পড়ছে, মায়ের শ্বাস পড়ে, মা জীবন্ত। মাকে ভক্তরা জীবন্ত কালী বলে ডাকে, কারণ কোনো ভক্ত কিছু চেয়েছে আর পায়নি সেরকম হতেই পারে না। মায়ের রসগোল্লার ঘটনা, মায়ের জন্য মায়ের জন্মদিনের সময় মিষ্টি অর্ডার দেওয়া হয়েছিল। এমনি জল ভরা সন্দেশ পানের মতো দেখতে হয় সেই মিষ্টিগুলো। তো যখন মিষ্টিগুলো আনতে যাওয়া হয় দোকানে, তখন দেখি অনেক রসগোল্লা রাখা আছে, সেগুলো নিয়ে যেতে আমাদেরকে। তো আমরা কাছে গিয়ে বলি এগুলো তো আমাদের অর্ডার নয়, এটা আপনি হয়তো ভুল করে ভুলবশত দিয়ে দিচ্ছেন। আমরা শুধু পানের মতো দেখতে যেগুলো জল ভরা মিষ্টি সেগুলোই অর্ডার দিয়েছি, তাও এতটা নয়। তখন বলছে ও বলতে ভুলে গেছি, মালিককে মা স্বপ্নাদেশ দিয়েছেন যে আমার রসগোল্লা খেতে চাও, আমার জন্মদিন, আমার সকল ভক্তরা আসবে, তাই তুই রসগোল্লা দে। তাই ভক্ত রাত্রিবেলায় ময়রাকে বলে এই মিষ্টি বানিয়েছে, এর জন্য কোনো মূল্য লাগবে না, আপনারা সব মিষ্টি নিয়ে যান আর যা পেতেন সেটাও ফেরত নিয়ে যান। মায়ের যদি কিছু দরকার হয় মা চেয়ে নিতে পারে, মা নিজের ব্যবস্থা নিজেই করতে পারে। যেমন আজকে যেখানে মাকে দেখছি।
ওখানকার পুরোহিতদের কাছে জানার পর আমরা আরো কিছু আগত ভক্তদের কাছে জেনে নিলাম তাদের সাথে ঘটা কিছু অলৌকিক ঘটনার ব্যাপারে।
নমস্কার, আমি শ্রেয়া। জয় মা শ্যামসুন্দরী। আহ এখানে আসছি আমি বিগত আহ, এক বছরের ওপর। তো প্রত্যেক অমাবস্যায় মায়ের এখানে সন্ধে আহ, সন্ধে আরতি, অন্ধকারে অমাবস্যায় আরতি হয়। তো প্রত্যেক অমাবস্যায় আমি এখানে থাকি। আর সেম ভাবে আহ, কৌশিক অমাবস্যার দিন আমি এখানে ছিলাম। তো সাডেন মায়ের আহ, অন্ধকার আরতি তখন হচ্ছে। তো আহ, একবার হয় আমি ভেবেছিলাম হয়তো যে জিনিসটা ভুল দেখেছি, কিন্তু আসলেই না। তো আহ, তখন কন্টিনিউ আরতিটা হতে থাকছে। আমি মায়ের চোখের দিকে তাকাই, তো মাকে মায়ের চোখটা যখন আমি ডিরেক্ট মানে একদম আই কন্ট্যাক্ট যাকে বলে, তো যখন তাকিয়ে আছি তো দেখতে পাচ্ছি মায়ের চোখটা এরকম এরকম করছে। তো প্রথমে ভাবলাম যে না, হয়তো ভুল, আহ, অনেক সময় মন মনের ভুলে হয়তো জিনিসটা হতে পারে, কিন্তু না, মাকে আহ, সেদিনকে স্বচক্ষে প্রথম দেখেছি। শুধু সেদিনকেই না, আহ, মাকে আমি নিজে ফিল করেছি, মাকে অনেক রূপে অনেকভাবে মাকে আমি দেখেছি।
আমি প্রায় দেড় দু বছর ধরে এই মন্দিরের সাথে আছি এবং মানে কোনো না কোনো ভাবে কানেকশন হয়ে গেছে এবং যখনই আসে এই মায়ের মুখটার দিকে তাকিয়ে আর চোখ ফেরানো যায় না। এবং ওইভাবেই মানে এই মন্দিরের সবাইকার সাথেই আর কি মানে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। আর সর্বোপরি তো মা আছে।
তো shyama Sundori maa, আমি শুধু এখন শিয়ালদা যে আসছি নয়, যবে থেকে মা সুটিয়া স্ট্রিটে ছিল সেখান থেকে আসছি। আমি ফেসবুক দেখেই মায়ের প্রতি এত ভাল লেগেছিল, তারপর আমি আসা শুরু করেছিলাম।
তবে থেকে মায়ের কাছে যা চাইছি, শুধু আমি নয়, আমার ওয়াইফ, মা, বাবা, মা সবই ইচ্ছা মনস্কামনা পূর্ণ করেছে।
আমাদেরও সত্যি এই শ্যামসুন্দরী মায়ের মন্দির এসে খুবই ভালো লাগছিল। আর আমরা এখানে এসে একটা দারুণ জিনিস দেখলাম, সেটা হলো মাকে প্রতিনিয়তই নৃত্য প্রদর্শনীয় করানো হয়। এছাড়াও এখানে ভক্তদের মধ্যে মায়ের প্রসাদও বিতরণ করা হয়।
यहाँ का एड्रेस है डॉक्टर कार्तिक बोस स्ट्रीट, माँ श्याम सुंदरी का मंदिर है, तेईस नंबर बाड़ी। यहाँ से सियालदह नज़दीक है, सियालदह से भी आ सकते हैं, बस बस भी यहाँ नज़दीकी पोस्ट ऑफिस है यहाँ।
আমরা শ্যামসুন্দরী মায়ের পরেই চলে যাই চাইনিজ কালী টেম্পলে, যেটি অবস্থিত কলকাতার চায়না টাউনে। তো গাইস ফাইনালি আমি এসে গেছি সেই জায়গাতে যেইখানে কালী মাকে
চাউমিন খেতে দেওয়া হয়। ওই জায়গায় যাওয়ার পর আমরা দেখতে পেলাম ওখানে প্রায় সমস্ত বাড়ি ঘরে ছিল চীনের আদলে তৈরি, আর ওখানে অধিকাংশ চাইনিজ মানুষও বসবাস করে। কিন্তু চাইনিজ কালী টেম্পলের সামনে যাওয়ার পরেই দেখতে পেলাম মন্দিরটা ছিল বন্ধ।
মাকে আসলেই চাউমিন খাওয়ানো হয় নাকি এটা পুরোটাই মিথ্যে, সেটাও জানার জন্য আমরা লোকেদেরকে জিজ্ঞাসা করেছিলাম।
मंदिर में काली माँ को चाउमीन ही खिलाया जाता है।
नहीं, मंदिर में अपना पूजा का प्रसाद दिया जाता है।
पूजा का पूजा का प्रसाद जो होता है वो अलग होता है।
अलग होता है। ये तो चाउमीन वो तुम लोग खाने के लिए है ना, माँ को नहीं दिया जाता, माँ को फल दिया जाता है।
আমরা এই মন্দিরের ব্যাপারে জানার জন্য কিছু লোকালদের কাছে যাই, কিন্তু তারা সঠিকভাবে কোনো কথাই বলেনি আমাদের সাথে এবং আমাদেরকে সেখান থেকে বিতাড়িত করার জন্য উঠে পড়ে লাগে।
अभी यहाँ पर ही रहते हो आप लोग? अभी यहाँ पर ही रहते हो? हाँ, यहाँ पर नहीं रहते हो?
इधर रहता है,
इधर रहते हैं ना। तो इस काली माँ माँ यहाँ पर आप कितने वर्षों से रहते हो तकरीबन?
को बोलता है ना।
अच्छा, इस मंदिर के बारे में कुछ कह सकते हो?
এখানের মায়ের মন্দির যতটাই সুন্দর ছিল, এখানকার লোকেরা ছিল ঠিক ততটাই খারাপ।
মানে কেউ মুখ খুলতেই চাইছে না, কেউ মুখই।
এড়িয়ে যাচ্ছে, বলছে কেউ একজন বললো ওইদিকে যাও, ওইদিকে গিয়ে জিজ্ঞেস করো, সবাই বলে দেবে এরা।
হ্যাঁ, ইভেন আমরা লোকাল যারা চাইনিজ লোক আছে তাদেরকেও আমরা জিজ্ঞাসা করলাম, ভিডিও ফুটেজটা তোমরা হয়তো দেখে নিয়েছো আগে, ঠিক আছে, তারাও কেউ কিছু মুখ খুলে কিছু বলতেই চাইলো না।
চাইনিজ কালী টেম্পলে কি আসলেই কালীমাকে প্রসাদে চাউমিন দেওয়া হয় নাকি না, প্রশ্ন কিন্তু একটা থেকেই গেল।
ভারতবর্ষে এইরকমই আরও অনেক রহস্যময়ী এবং অজানা মন্দির আছে, যেইগুলো নিয়ে হয়তো আমরা ফিরবো অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। ব্যাস ভাই, আর কি দেখতে চাও? তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দাও, আর হ্যাঁ, একটা মিষ্টি দেখে কমেন্ট করে দাও, যার কমেন্ট সব থেকে বেশি ভালো হবে তারটা পিন করে রাখবো। আর হ্যাঁ, হাইপ দিতে ভুলো না।